আমি এখানে তিনটে আম নিয়ে নিয়েছি, তবে একটা পাকা, একটা ডাঁশা আর একটা কাঁচা। তিনটে আম, কারণ বাড়িতে যা সাইজ ছিল তার মধ্যে এটাই মনে হয়েছিল, আর কোনো আম যা ছিল সেগুলো একদম খুব পাকা, আর খুব পাকা দিয়ে আমসত্ত্ব বানানো যাবে না। তো আমি আমটাকে প্রথমত ছিলে নিচ্ছি ভালো করে। তো আমার এখানে ছেলা প্রায় হয়ে গেছে সবগুলো। ওটা কাঁচা, পাশে আছে ডাঁশা, আর তারপর আছে পাকা। তো এই তিন রকম আম নিয়ে আমি আজকে আমসত্ত্ব বানানোর জন্য সবগুলো আমগুলো কুচি কুচি করে নেব, ছোট্ট ছোট্ট করে। তো আমার এখানে কুচি করা হয়ে গেছে। তো আমি এবারে এখানে হাঁড়িতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়ার পর তেলটা ওখানে গরম হয়ে গেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমার যে কুচি করা আমগুলো আছে আর একটু জিরে দিয়ে দেবো, কারণ বাড়িতে পাঁচ ফোড়ন ছিল না তাই জন্য। আর পাঁচ ফোড়ন সবসময় সবার ঘরে থাকেও না। ওই জিরে একটুখানি নিয়েছি, আর দিকে আম কুচুগুলো নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন হাঁড়িতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি একটু লবণ দিয়ে দেবো, আমার পরিমাণ মতো যতটা লাগবে। তো আমার লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি ওখানে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর লবণ দেওয়ার পর কিন্তু একটু জল বার হবে আম থেকে অল্প পরিমাণে, আর অল্প করে জলও আমি দেব, কিন্তু সেটা স্কিপ করে গেছি, সেটা আমার দেওয়া হলো না। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ওখানে একটা শুকনো লঙ্কা নিয়েছিলাম আর লেবু, ওটাও দিয়ে দেব। তো তার আগে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ হাঁড়িতে জড়িয়ে যাওয়া ভয়টা আছে আর তলায় পুড়ে যাবে। তো আমি অল্প একটু লেবু নিয়ে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা ভালো করে কুচি করে নিলাম, তো নিয়ে ওটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার লেবুটা চিপে দেব। তো আমার লেবু চিপে দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি শুধু ভাবছি এই আমসত্ত্ব বানানোটা আমার সন্ধে পর্যন্ত থাকবে কি না, জানি না কি হবে। তো তারপর আমি এখানে আমার পরিমাণ মতো কতটা মিষ্টি খাবো সেই অনুযায়ী আমি চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা আমার দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এটা চিনিটা দেওয়ার পরে গায়ে আরও জড়িয়ে যাচ্ছে আম আম আমটা, আর এতটা পরিমাণে জড়িয়ে যাচ্ছে তলায় পুরো পুরো মতো হয়ে যাচ্ছে। তো আমাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না একদম শুকনো হয়ে যায়। তো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, নেওয়ার পর ওখানে আমার একটু তেল দিয়ে হাত দিয়ে দিয়ে ব্রাশ করে দিচ্ছি, কারণ আমার ঘরে ওই ওরকম ব্রাশ ছিল না।
তো আমার অলরেডি সব কিছু হয়ে গেছে। এবার আমি যে আমটা শুকনো শুকনো করে আমসত্ত্ব বানানোর জন্য করেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আর আমার ওটা এখনও গরমই আছে, তো আমি গরমই দিয়ে দেবো ওইভাবে, কোনো সমস্যা নেই, ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে ভালো করে সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সাইডে আস্তে আস্তে করে পুরো থালাটাই খেলিয়ে দেব। আর হাঁড়ি থেকে উঠতেই চাইছিল না, আমি পুরো হাঁড়ি এরকম মানে পুরোটা নেড়ে চেড়ে এ করে করে নিচ্ছিলাম। এবার আমি ওটা দিয়েই আর কি প্লেটটা পুরোটাই সাজিয়ে দেব, মানে যেমন আর কি আমসত্ত্ব বানানো যায়। আমার ওতে কিন্তু কাঁচা আম দিয়েছিলাম, সেটাও অনেকক্ষণ ধরেই গলছিল না, কেন জানি না, কিন্তু মানে গলে গেছে, কিন্তু হালকা একটু একটু খিস ছিল। তো সেটা কোনো ব্যাপার না, ডেকোরেশনটাও ভালো হবে, পুরোটাই যে মিহি করতে হবে তার কোনো ব্যাপার না, কারণ এরকম আমাদের আশেপাশে মাচাচিরাও করে, আমরা দেখেছি। তো আমার এখানে হয়ে গেছে। আমি যদি ওটা ছুঁড়ে ফেলে দিই তাও পড়ে যাবে না, এরকম একটা এতটাই শুকনো করে দিয়েছি ওটা আমি। তো আমি বাড়িতে বলছিলাম যে আমি যদি এটা ছুঁড়েও ফেলে দিই কোনো ব্যাপার না। তো আমি এবার খেয়ে দেখছিলাম যে ওটা কেমন হয়েছে। হাঁড়িতে যেহেতু আর ছিল না, আর আমার থালাতে দেওয়ারও কোনো এ ছিল না, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। মা বলছিল ভালো হয়েছে ভালো হয়েছে, আমি বলছি হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো আমি এটা নিয়ে, আমাদের তো আর ছাদ নেই, এবার এটা নিয়ে কোথায় যাচ্ছে এটাই দেখো। আমাদের অ্যালবেস্টারের চাল আর উপরে সিঁড়ি করা আছে, ওটা দিয়েই উপরে যাওয়া যায়। তো আমি এটা নিয়ে এখন অ্যালবেস্টারের চালে চলে যাব মেলে দেওয়ার জন্য। সকালে একটা আমের আমসত্ত্ব বানানোর জন্য এটা আমি উপরে দিয়েছিলাম, তো এতটা মজা হয়েছে যে সব তুলে তুলে খেয়ে নিয়েছে, না দেখলে বুঝতেই পারবে না। তাহলে ভাবো আমার এই আমসত্ত্বটা বানানো কি সম্ভব? আমি ভেবেছিলাম পিস করে করে, কিন্তু আমি এখন তুলে নিয়ে আসার পরে দেখছি এরকম করে করে খেয়ে নিচ্ছে, বলছে এত সুন্দর হয়েছে নাকি, তাহলে ভাবো। তো আমার আর আমসত্ত্ব পিস করে দেওয়া হলো না, টাটা, পরে একটা নেক্সট ব্লগে দিয়ে দেবো।